ফজিলত এত বেশি এত বেশি যেটা আপনি এইভাবে বুঝবেন না, আমার কথাই বুঝবেন না। আপনি যখন একদিন বা দুই দিন আমলটা কন্টিনিউ করবেন, তারপরে তারপরে থেকে দেখবেন আপনার শরীরে অন্যরকম ভাব আসছে, আপনার কষ্টগুলো আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে, এরকম একটা ফিল আপনার মন আপনাকে সাক্ষী দিবে ইনশাআল্লাহ। কি আমি গবেষণা করে ছোট্ট একটা আয়াত পেলাম কোরআনের, যেটা চালান জিনের ক্ষেত্রে খুব বেশি কার্যকারী আমার কাছে মনে হয়েছে। আমি কয়েকজন রোগীর উপরে যখন এই আয়াতটা পরে ফু দিয়েছি, তখন মনে হয়েছে অন্যান্য আয়াত থেকে এই আয়াতটা কার্যকারিতা একটু বেশি। তাই ভাবলাম চালান জিনে যারা আক্রান্ত আছেন আপনারাও যেন এই আয়াতটি পড়ে আপনারাও যেন এটার উপকার পেতে পারেন, উপকৃত হতে পারেন। তাই আমি এই আয়াতটি আজকে আপনাদের মধ্যে আপনাদেরকে আমি শিখিয়ে দিতে চাই ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, খুব ছোট্ট মাত্র একটি আয়াত শিখাবো এবং দুইটা নিয়ম এবং পদ্ধতিটা বলে দিব। আপনারা ওই নিয়মে ওই পদ্ধতিতে যদি আমলটা করেন ইনশাল্লাহ, যারা চালান জিনে আক্রান্ত, আর বুঝেনি তো যে চালান জিনে যারা আক্রান্ত হয়ে গেছেন এদের অবস্থাটা কি, সংসার, পারিবারিক, রাজনৈতিক, সাংসারিক, সব দিকে সব দিকে অসুবিধা, হ্যাঁ, অর্থনৈতিক, সামাজিক, সব দিকে অবক্ষয় শুরু হয়ে যায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে চালান জিনের যে কত ভয়াবহতা রয়েছে এটা যারা আক্রান্ত নয় আপনারা এরা বুঝবেন না, আর যারা আক্রান্ত শুধু এরাই বুঝবে এটা যন্ত্রণাটা কি, এটার কষ্টটা কি। তো যাই হোক, আমি সকলের সকলের বিষয়টা মাথায় রেখে একটা কার্যকারী আমল আজকে আপনাদেরকে শেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন একটু ধৈর্য ধরে, আশা করি আশা করি উপকৃত হবেন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, কথা লম্বা করবো না, সরাসরি আলোচনায় যাব। তার আগে আমি সবসময় যে অনুরোধটা করে থাকি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর যদি এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক ও ফলো করে আমাদেরকে উৎসাহিত করবেন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, চালান জিন থেকে বাঁচতে হলে আপনাকে অনেক প্রসেসিং এর মধ্য দিয়ে যেতে হবে, এটা একটা লং টাইম প্রসেস, ঠিক আছে। সেক্ষেত্রে আমি অন্যান্য ভিডিওতে অনেক বিস্তারিত বলেছি, অনেকগুলো আমল নিয়ে বলেছি, একদম সকাল থেকে রাত পর্যন্ত, রাত থেকে সকাল পর্যন্ত কিভাবে মেনটেন করে চলতে হয় আমি আমার চ্যানেলে অন্যান্য ভিডিওগুলোতে আমি সেগুলো বলেছি। আরামে থাকার জন্য এই আমলটা আপনি প্রতিনিয়ত করে যাবেন ইনশাল্লাহ। চালান জিন আপনার কাছ থেকে দূরে থাকবে, আপনার শরীরে যন্ত্রণা যে দিত, কষ্ট যে দিত, ওইগুলো থেকে একটু হলেও একটু হলেও সামান্য হলেও আপনি শান্তি পাবেন ইনশাল্লাহ। যাই হোক প্রিয় বন্ধুগণ, আমলটা করতে হবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে। কখন করতে হবে আমি নিয়মটা আগে বলে দিচ্ছি। আমলটা করার সময় হচ্ছে প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে মাত্র একশত একুশ বার পাঠ করা। সময়টা কখন? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর। কতবার পড়তে হবে? মাত্র একশত একুশ বার। আগে এবং পরে অবশ্যই দুরূদ শরীফ পাঠ করতে হবে।
আগে এবং পরে অবশ্যই দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুরূদ ও ইস্তেগফার দুইটাই, দুরূদ ও ইস্তেগফার দুইটাই পাঠ করবেন, ঠিক আছে? আমলটা শুরু করার আগে অবশ্যই দুরূদ ও ইস্তেগফার পাঠ করে শুরু করবেন, আবার আমলটা শেষ হওয়ার পরে আবার দুরূদ ও ইস্তেগফার পাঠ করে আমলটা শেষ করবেন। এখন হচ্ছে আমরা কখন পড়বো সেটা জানতে পারলাম, কতবার পড়বো সেটাও জানতে পারলাম, ঠিক আছে? এখন হচ্ছে আয়াতটি কোনটি? আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। জাস্ট এতটুকু। ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব, জাস্ট এতটুকু। আমি আবার বলছি, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। আমি একটু ভেঙ্গে ভেঙ্গে বলছি আপনাদের বোঝার সুবিধার্থে। অনেকে আছে আরবি পড়তে পারেন না, অনেকে আছে রিডিং পড়তে পারেন না, তো আপনারা হয়তো আমার এটা শুনে শুনে বাংলায় লিখে নিতে পারবেন, নোট করে নিতে পারবেন, ঠিক আছে? তো এই এই আয়াতটুকু আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে ওই যায় নামাজে বসে কি করবেন, একশত একুশ বার পাঠ করবেন। পাঠ করার পরে হচ্ছে আপনার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত সারা শরীরে ফু দিবেন, শরীরে একটু থুথু করে একটু থুতু ছিটিয়ে দিবেন, ছোট ছোট থুতু যেটা আছে, বড় থুতু না, একদম শুয়ের মাথার মতো যে থুতুগুলো বাহির হয় ওইরকম ছোট ছোট থুতু সারা শরীরে আপনি থুথু করে এভাবে চতুর্দিকে ছিটিয়ে দিবেন। তো ইনশাল্লাহ প্রতিদিন যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন আর পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজের পরে ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব, এই আয়াতটা একশত একুশ বার পাঠ করে আপনার শরীরে ফু দিতে থাকেন, ইনশাল্লাহ আমি আশাবাদী আপনার উপরে যদিও চালান থাকে, জিন থাকে, জাদু থাকে, কিন্তু ওইগুলো আর আপনার কাছে ঘেঁষতে পারবে না। আমি এইরকম বলবো না যে আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন, আপনার চালান কেটে যাবে, আমি এতটুকু বলবো না। শুধু এতটুকু বলবো চালান কাটার একটা বিশেষ প্রসেস রয়েছে, একটা চিকিৎসার বিষয় আছে, সেগুলা অন্যান্য বিষয় যেমন চিকিৎসার জন্য হলে আপনি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। চালান জিনের চিকিৎসা আমরা দিয়ে থাকি সবসময়, সব রোগীদেরকে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো সেটা না, এটা হচ্ছে একটা ভিন্ন বিষয়। আপনার এটার মাধ্যমে যে চালান নষ্ট হয়ে যাবে এরকম না, কিন্তু ওই চালানের জিনগুলো আপনার কাছে ঘেঁষতে পারবে না। আপনার শরীরে যে আঘাত করে, যন্ত্রণা দেয়, কষ্ট দেয়, হ্যাঁ, একটা কিরকম অসহ্য যন্ত্রণার মধ্য দিয়ে যে আপনি যান, ওইগুলো আপনার কাছ থেকে দূরে থাকবে, কারণ আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরেই এই আমলটা করতেছেন। তো সেক্ষেত্রে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, অবশ্যই আপনাকে নিরাপদ রাখবেন ওই শয়তানগুলো থেকে ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, আমলটা খুবই সহজ এবং খুব বেশি কার্যকারী, কিন্তু মনে রাখতে হবে আমলটা ছোট বলেই এটাকে ছোট মনে করা যাবে না, কিন্তু এটার ফজিলত, এটার ফজিলত এত বেশি, এত বেশি যেটা আপনি এইভাবে বুঝবেন না, আমার কথাই বুঝবেন না। আপনি যখন একদিন বা দুই দিন আমলটা কন্টিনিউ করবেন, তারপরে থেকে, তারপরে থেকে দেখবেন আপনার শরীরে অন্যরকম ভাব আসছে, আপনার কষ্টগুলো আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে, এরকম একটা ফিল আপনার মন আপনাকে সাক্ষী দিবে ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, আমলটা যদি বুঝতে যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর জিন জাদুর চিকিৎসা বিষয়ে যে কোনো হেল্প লাগলে, চিকিৎসা যদি আপনি নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চিকিৎসা বিষয়ে আপনাকে জানাবো এবং কীভাবে চিকিৎসা নিতে পারবেন সেটাও আপনাকে আমরা বিস্তারিত বলে দেবো ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।